গাইস, এইখানে এই কুত্তাকে দেয় এসএসসি রেজাল্ট চেক করতে, যা একদিনে শেষ করতে পারলে তাকে ছুটি দেওয়া হবে।
চাকরি থাকবে না।
বলদটা দেখতেছে গড়ির কাঁটা ফ্যানের মতো ঘুরতেছে। কাজ শেষ করে ছুটিতে কক্সবাজার চলে আসে। এখন সে প্রথম কক্সবাজার দেখে সে ডিসাইড করে এখানেই থেকে যাবে, তাই মানিব্যাগটাও ছুঁড়ে ফেলে দেয়। তারপর বোতলের ভিতরে একটি চিঠি দেখতে পায়।
আমার ঘরের রমন।
তারপর বলদটা চিঠিতে রিপ্লাই দেয়।
ভালোবাসা খুব মারাত্মক জিনিস, বুঝছি, মানুষের পঙ্গু করে দেয়।
তারপর এখানে মনের সুখে শুয়ে ছবি আঁকছে, অন্যদিকে টাইপ করছে।
আহা।
ये सब क्या देखना पड़ रहा है?
তারপর বলদটা দেখতে পায় আদিবাসীরা মজার মজার খাবার খাচ্ছে, সেও লেজ গুটিয়ে বসে পড়ে আর একটি ঝিনুক গালে নেয়, একটি মুক্তা তার গালে পড়ে। মুক্তা দেখে বলদটার ওই জায়গায় শোষাপা চলে আসে।
একদম কড়ক মাল।